কবি অসিত কুমার মল্লিকের লেখা কবিতা কেন এমন হয় বলো? স্বরাঙ্কনে আমি Munmun Chakraborty Sen. কেন এমন হয় বলো, কেন এমন হয়? যখন বেরোতে হবে খুব প্রভাতে, রাতে ঘুম হয় না সেই চিন্তাতে, মাঝ রাতেতেই ঘুম ভেঙে যায়, এপাশ ওপাশ গড়াগড়ি নিরুপায়। কখন যে আবার ঘুমিয়ে পড়ি, ঘুম আর ভাঙে না মরি মরি। অ্যালার্ম যখন বাজতে রয়, কেন এমন হয় বলো, কেন এমন হয়? যাবে দোকানে অবশ্যই ফর্দ করো, বউয়ের কথায় কে দেয় দর? তিনটে তো জিনিস ভারী, ফর্দটাকে খুবই জরুরি। হায়, দুটি আনি একটি মনেই চাপা রয়। কেন এমন হয় বলো, কেন এমন হয়? বাইরে কাজে বেরোবো যখন, জরুরি চশমা, পার্স আর ফোন, একটা নিতে ভুল হবেই হবে। মাঝপথে গিয়ে মনে পড়বে, আসতে হবে ফিরে, মিছে নষ্ট সময়। কেন এমন হয় বলো, কেন এমন হয়? ডাক্তারের কাছে যাব বলি, মুখস্থ করি সমস্যাগুলি। ডাক্তার সামনে সুধার যখন, বলি যা মনে থাকে তখন, বেমালুম আসলটাই বলা বাদ রয়। কেন এমন হয় বলো, কেন এমন হয়? ব্যাংকে যাব পাসবই নাই, তন্ন তন্ন খুঁজেও না পাই। কাণ্ড দেখে গিন্নি বললে, কাল রাতেই তো ঝোলায় রাখলে, যাতে যাবার সময় কোনো ভুল না হয়। কেন এমন হয় বলো, কেন এমন হয়? এমন প্রশ্ন আসে মনে হাজারো সব ক্ষণে ক্ষণে, হাতে যখন অঢেল সময়, উত্তরটা খুঁজলেই তো হয়। কেন এমন হয় বলো, কেন এমন হয়? নাতনি আমার বড় শেয়ালি, বছর সাতও এখন পেরায়নি। বলে, জিনিস যত পুরনো হবে ক্ষয় তার হবেই, জানে সবে। তোমার মগজও হয়েছে ক্ষয়, সব কথা তাতে ধরা না রয়। তাই তো এমন হয় দাদু, তাই তো এমন হয়, তাই তো এমন হয় দাদু, তাই তো এমন হয়।